তো বলতেছিলাম আল্লাহ তালা বলছে বান্দা ফবি হাদিস এই কথাটা বলতেছিলাম যে এই সুরা মোর সালাতের মধ্যে আল্লাহ তালা দশ বার বলছে তোমরা যারা মিথ্যাবাদী নাফরমান পাপি শোনো তোমাদের জন্য সেদিন জাহান নাম এ দশ বার বইলা আমার ভাই আমি যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় সন্তান আমার ছেলেরা আমার শোনো বাফ আল্লাহ লাস্ট কথাটা সুরাটা শেষ করছে একটা কথা শেষ আই আমার বান্দা এরপরে আর কেমনে বললে আর কতবার বললে আর কোন কথা বললে আর কোন কিতাব নাজিল করলে তুই আমার বান্দা তুই আমার কথা শুনতি আমি বুঝলাম না বান্দা আর কেমনে বললে বুঝতি উন বার ডাক দিয়েও তোর কলিজাটা নরম করতে পারলাম না আশি বারের চাইতে বেশি বার নামাজের কথা বলেও তোর দিল নরম করতে পারলাম না এক সুরাতে দশ বার তোকে পঞ্চাশ আয়াতের মধ্যেই দশ বার বলে তোরে জাহান্নামের ভয় লাগাইতে পারলাম না এরপরে আর কি বললে বান্দা আর কেমনে বললে এই কিতাবের চাইতে আর কোন কিতাব নাজিল করলে তুই আমার কথা মানতি বান্দা বল না বান্দা বলো ছেলের একটা ছেলে বলো বাফ একজন ছেলে বলো দোস্ত তোমার মালিক আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করলে তুমি নামাজ পড়তা এক চাইতে উত্তম এত কতবার বললে আল্লাহনবী সাল্লাম আল্লার কসম বন্ধু উম্মতের আমল নামা নবীজি সাল্লাম হাসরের ময়দানে দেখবে নবীজির সামন আমল নামা নবী হাতে নিবে দেখবে যখন আমল নামা হাতে নিয়ে দেখবে নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই পাঁচ অক্ত নামাজ নাই হালাল রিজিক বলতে কিছু নাই তিরিশ বছর সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা ঘরে টেলিভিশন বাজারে টেলিভিশন স্ত্রী বে পর্দা ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না নিজে বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত কারো নামাজ নাই বন্দিগি নাই কোরআনের তিলাওয়াত নাই এই আমল নামা দেখে আল্লাহর কসম নবী জিজ্ঞাসা করবে উম্মত এত বড় বেঈজ্যুতি তুই আমার কেমনি করলি উম্মত আমার সামনে এটা তুই কি দিলি তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম আমি এমন কাঁদা কাঁদছি রে উমত তোদের জন্য নামাজের পরে পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারলো না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর ক্ষুদার কষ্টে আমি উহুদের করা দান উহুদের ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনো দিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোর সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আনলা আমি এই এই আমল নামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করব। আমি কেমনে বলবো এ রব্বুল আলমিন এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো তুমি বলো এত বিপুল পরিমাণ মুসলমান আমরা আমরা। চাইতে বেশি অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হল আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এজন্য দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো আর যদি কোনোদিন বলতে নাও পারি তো আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিপবা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিব্বার এই রঙের ঘুরি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে পারে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমিনের উপরে নাকি বাংলাদেশ আসমানে তাইলে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেমনে আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে কে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুণা নারী ছবি এই অসৎ আড্ডা এই মোবাইলের দিন রাতের আসক্তি এক ওয়াক্ত নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমারে বুকে জড়ায়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ পড়ো না কেন আল্লাহর সেজতা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমারও কথা হল আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন আপনারা যারা মৌলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মলানা বহু দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি কাটাই চেহারা নিয়া কিভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া প্রিয় নবী সাল্ল সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াবেন তিরিশ বছরের লাগাতার টেলিভিশন চলছে যেই ঘরে আপনারা ফ্যামিলির সদস্যরা নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন পঁচিশ বছর ধরে চল্লিশ বছর ধরে যে বা যে বোন কোনো দিন পর্দা করে নাই সেই বে পর্দা বোন নবীজির সামনে সুপারিশের জন্য কেমনে দাঁড়াবে কোনো দিন ফজরের নামাজ পড়ে না যে মানুষটা সে রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবে সুপারিশ কেমনে চাইবে বলে দাঁড়াবে কি এজন্য আজকে নিয়ত করি আজকে নিয়ত করি যে ইনশাল্লাহ পাঁচ অক্ট নমজ ছেলেরা বলো বাবা নিয়ত করো বা হিম্মত করো ইনশাআল্লাহ তুমি পারবা তুমি যুবক পারবা ইনশাআল্লাহ আপনাদের এই বসাটাই প্রমাণ করে প্রত্যেকের দিলের মধ্যেই আল্লাহর কথা শুনবার প্রতি আগ্রহ আছে মাশাআল্লাহ এটা অনেক বড় মোবারকবাদ কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ফবাশির আইবাদ আহসানা আল্লাহ তালা বলেন হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর সুন্নার অনুসরণ করে আগে তো মনোযোগ দিয়ে শুনে এরপরে কি করে অনুসরণ করে আল্লাহ তালা বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন এই জন্য এটা অনেক বড় একটা আমল আল্লাহর কথা মনোযোগ দিয়ে দিল দিয়ে আন্তরিকতা নিয়ে শুনতে হয় কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন লা আল্লাহ হামুন যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন পড়া হয় তো আল্লাহ তালা বলেন তোমরা যারা শ্রোতা তোমাদের দুইটা কাজ এক নাম্বার ফাস্তমি উলাহ তোমরা মনোযোগ দিয়ে শোনো দুই নাম্বার হলো আংসিতু এবং একদম চুপ থাকো